শ্রোতা বন্ধুরা আজকের আপনাদের শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা উদাসীন আবৃত্তি করছে আমি নাসির আহমেদ কাবুল ভুল তুটি ক্ষমা করে দিবেন হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি নেই কাহারও পিছুতেই মন নাহি মোর কিছুতেই নাই কিছুতেই নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখি তো কোনো কিছুরই উপরে জড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকে নিচুতেই থাকি নিচুতেই হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি কাহারো পিছুতেই মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে যে থা সে যাহা তাহা পাই ছাড়ি নে কো ভাই ছাড়ি নে তাই বলে কিছু কারাকারি করে কারি যেতে চায় ছেড়ে দিই তারে তখনই বকিনে কারেও শুনিনে কাহার বকু কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলিও কখনো সহসা তাদের নাড়ি সেথা ধাই যাহা তাহা পাই ছাড়ি নে ভাই ছাড়ি নে তাই বলে কিছু তাড়াতাড়ি করে কারিনে মন দেয়া নেয়া অনেক করেছি মরেছে হাজার মরণে নুপুরের মতো বেজেছে চরণে চরণে আঘাত করিয়া ফিরেছে দুয়ারে দুয়ারে সাথিয়া মরেছে ইহারে তাহারে উহারে অস্ত্র রচিয়া রচিয়াছে কত বালিকা আছে তাহার হৃদয়ে শনিতে বরণে মন দেয়া নেয়া করেছি মরেছে হাজার মরণে নুপুরের মতো বেজেছে চরণে চরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যার বাড়ি তারে ভাঙা বেড়ি গুলি ফেরাই দিন পরে মাথা তুলে আজ উঠেছি দিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পরিতনা নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুগর সম ছিন সঞ্চয় প্রয়াসী কুসুমকান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছে আলসে ছিলাম যখন নীলিন বকুল শয়নে কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পরিতনা নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম জয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতেই তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতে সবলে কারেও ধরে নে বাসনা মুটিতেই দিয়েছি সবারে আপন ব্রেন্তে ফুটিতে যখনই ছেড়েছি উচ্চে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছে সবারই নিচুতেই দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতেই তাই ত্রিভুবন ফিরেছে আমারই পিছুতেই ভালো থাকুন শ্রোতা বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রাখছি